একদিন সজীব স্যার বোর্ডে অ্যালজেব্রার কঠিন সূত্র লিখে ব্যাখ্যা দিচ্ছিলেন। ক্লাস বেশ চুপচাপ, কিন্তু হঠাৎ পেছন থেকে ইমরান আর জিহাদের চাপা হাসি শুরু হয়। তাদের দেখে শাওন, নাজমুল, ফয়সালও হাসি দমাতে পারে না। মেয়েদের দিকেও হাসির ঢেউ চলে যায়, বিশেষ করে নিঝুম আর জোনাকি হাসি থামাতে না পেরে ফিসফিস করতে থাকে। ক্লাসে এক অদৃশ্য হাসির ঢেউ ছড়িয়ে পড়ে, আর সজীব স্যার ধীরে চক থামিয়ে বলেন, হাসতে দোষ নেই, কিন্তু যখন মনোযোগ দরকার তখন হাসলে নিজের ক্ষতি হয়। তোমরা প্রত্যেকে অনেক যোগ্য। আজ আমি শেখাচ্ছি, কাল তোমরাই অন্যকে শেখাবে। স্যারের কণ্ঠে হতাশা শুনে পুরো ক্লাস থমকে গেল। বিশেষ করে আফসানা আর জিহাদ, যারা হাসির শুরুতে ছিল, তারা একে অপরের দিকে তাকিয়ে মাথা নিচু করল। নিঝুম পর্যন্ত চুপ হয়ে গেল, ভাবল, আমরা কি সত্যি স্যারকে অসম্মান করলাম? ক্লাস শেষে সবাই স্যারের টেবিলের সামনে দাঁড়ায়। আফসানা বলল, স্যার, আমরা সত্যি দুঃখিত। জিহাদ যোগ করল, স্যার, আমরা শুধু মজা করছিলাম, এখন বুঝেছি ভুল করেছি। নিঝুমও লজ্জা পেয়ে বলল, স্যার, আর এমন হবে না। স্যার হাসলেন, ভুল করলে সমস্যা নেই, কিন্তু ভুল বুঝে সংশোধন করাটাই উন্নতির পথ। মনে রেখো, স্বপ্ন পূরণে দরকার অধ্যবসায়, সম্মান আর মনোযোগ। সেদিন থেকে পুরো ক্লাস বদলে গেল। কেউ আর ক্লাসে অযথা হাসাহাসি করে না। নিঝুম, আফসানা, জিহাদ সবাই আরও সিরিয়াস হল। মনে।